কানাডাকে উড়িয়ে কোপার ফাইনালে আর্জেন্টিনা। অবশেষে মেসির পায়ে গোল। লম্বা সময় ধরে ছন্দে নেই এই ফুটবল জাদুকর। এর পেছনে কারণ ছিল চোট। পুরোপুরি ফিট না থাকা মেসি চলতি কোপা আমেরিকাতেও ছিলেন নির্বিষ। অবশেষে সেমিফাইনালে এসে প্রথম জালের দেখা পেলেন আর্জেন্টাইন অধিনায়ক। তার ধারাবাহিকতায় আজ সেমিফাইনালে কানাডাকে উড়িয়ে দিয়েছে আলবিসেলেস্তারা। কানাডার বিপক্ষে 2-0 গোলে জয় পেলেন আর্জেন্টিনা। কানাডার বিপক্ষে ম্যাচে দ্বিতীয়ার্ধে জালের দেখা পেয়ে যান মেসি। এনজো ফার্নান্দেজের পাশে হালকা করে পা ছুঁইয়ে দিয়ে চলতি কোপার নিজের প্রথম গোলটি আদায় করে নেন মেসি। মেটলাইফ স্টেডিয়ামের ম্যাচের শুরুতে নিজেদের রঙে রঙিন করতে পারত কানাডা, তবে পরপর দুটি সুযোগ পেয়ে দুটি হারায় কানাডিয়ানরা। ঠিক এই সুযোগটা লুফে নিয়েছে আর্জেন্টিনা। নিজেদের গুছিয়ে নিয়ে পেয়ে গেছে জালের দেখা। জুলিয়ান আলভারেজের একমাত্র গোল প্রথমার্ধে কানাডার বিপক্ষে এগিয়ে থাকে লিওনেল স্কালোনির দল। বিরতির পর ব্যবধান দ্বিগুণ করেছে মেসি। কোপা আমেরিকার সেমিফাইনালে বাংলাদেশের সময় ভোরে মুখোমুখি হয়েছে আর্জেন্টিনা ও কানাডা। যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে ম্যাচটি কানাডার বিপক্ষে এই মুহূর্তে 2-0 গোলে এগিয়ে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। পরিসংখ্যানে আর্জেন্টিনার ধারে কাছে নেই কানাডা, তবুও সেমিফাইনাল বলে কথা। একটু এদিক ওদিক হলেই হয়ে যেতে পারে বিপদ। এমন ম্যাচে সর্বোচ্চটা দিয়েই মিশনের মাঠে নেমেছে দুদল। তবে ম্যাচের শুরুর 10 মিনিটে আর্জেন্টিনার চেয়ে বরং দাপট দেখিয়েছে কানাডাই। ম্যাচের প্রথম আক্রমণটাও আসে কানাডার পক্ষ থেকে। চতুর্থ মিনিটে প্রথম সুযোগ হাতছাড়া করে তারা। সপ্তম মিনিটে আরেকবার আক্রমণে কানাডা। এবারও আর্জেন্টিনার ডি বক্সের বাম পাশ থেকে ভুল শটে সুযোগ হারায় কানাডিয়ানরা। পাল্টা আক্রমণে 12তম মিনিটে প্রথম সুযোগটা আসে আর্জেন্টাইনের সামনে। মাঝমাঠ থেকে বল নিয়ে আক্রমণে যান ডিমারিয়া। প্রতিপক্ষের বক্সের ডান পাশে গিয়ে তিনি বল বাড়ান লিওনেল মেসিকে, কিন্তু আর্জেন্টাইন অধিনায়ক পায়ের জোরালো শট গোল পোস্টের পাশ ঘেঁষে চলে যায় বাইরে। তবে হতাশা বেশিক্ষণ স্থায়ী হয়নি। ম্যাচের 12তম মিনিটে দারুণ গোলে আর্জেন্টিনাকে লিড এনে দেন অ্যালভারেজ, যা কোপা আমেরিকায় এই তারকার দ্বিতীয় গোল। এগিয়ে যাওয়ার পর আক্রমণের ধারা বাড়ায় আর্জেন্টিনা। প্রথমার্ধের 60 ভাগ সময় বলের নিয়ন্ত্রণ রাখায় আটবার আক্রমণে যায় লাতিন আমেরিকার দলটি। অন্যদিকে 40 ভাগ বলে নাগাল না পাওয়া কানাডা আক্রমণে যায় চারবার। প্রথমার্ধের শেষ দিকে দুটি সহজ সুযোগ মিস করেন মেসি।
প্রথমার্ধের শেষ দিকে দুটি সহজ সুযোগ মিস করেন মেসি। প্রথমে 43 মিনিটে সতীর্থদের বানিয়ে দেওয়া সুযোগে পা ছুঁয়ে পারেননি ঠিকানায় পাঠাতে। তার নেওয়া শট গোলবারের বাম পাশ দিয়ে ঘেঁষে যায়। কয়েক মিনিট বাদে ডি মারিয়ার পাস থেকে আবারও ব্যর্থ হন আর্জেন্টাইন অধিনায়ক। উল্টো প্রথমার্ধের ইনজুরির সময়ে কানাডার কাছে গোল খেতে বসেছিল আর্জেন্টাইনরা। এমি মার্টিনেজের পায়ের জাদুতে কোনো রকমে রক্ষা মেলে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। শেষ পর্যন্ত 2-0 গোলে ম্যাচ শেষ হয়েছে। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।